দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা বাংলা থেকে সরে ওড়িশার বালাসোর হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। ঝাড়খণ্ড এবং বাংলাদেশে জোড়া ঘূর্ণাবর্ত রয়েছে। দক্ষিণবঙ্গে মঙ্গলবার ৩০শে জুলাই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম ও পশ্চিম মেদিনীপুর জেলায়। বুধবার ৩১শে জুলাই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায়। বৃহস্পতিবার ১ আগস্ট ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং বাঁকুড়া জেলায়। পাশাপাশি শুক্রবার ২রা অগস্ট ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ও বীরভূম জেলায়। অন্যদিকে উত্তরবঙ্গে মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পংয়ে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির বেশি সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, মালদা এবং উত্তর দিনাজপুর জেলায়। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ে। ওপরের দিকের ৫ জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার ভারী বৃষ্টি হবে পার্বত্য দুই জেলাতে। দার্জিলিং এবং কালিম্পংয়ে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। ওয়াইড স্প্রেড রেইনের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ওপরের ৫ জেলাতে। শনিবার ভারী বৃষ্টি হবে পার্বত্য এলাকার ওপরের দিকের ৫ জেলায়। এর মধ্যে বেশি বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে। European Centre for Medium Range Prediction model অনুযায়ী বৃহস্পতিবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর গভীর নিম্নচাপ তৈরি হতে পারে। এর প্রভাব বৃহস্পতিবার ও শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গে পড়তে পারে এবং ভালো পরিমাণ বৃষ্টিপাতের আশা করছেন আবহবিদরা। কলকাতার সংলগ্ন এলাকায় ভারী বৃষ্টি, মানে ভারী বৃষ্টি সব জায়গাতে হবে এমনটা নয়, তবে কলকাতায় দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার এবং শুক্রবার, জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের প্রাদেশিক অধিকর্তা সোমনাথ দত্ত।
দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা বাংলা থেকে সরে ওড়িশার বালাসোর হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। ঝাড়খণ্ড এবং বাংলাদেশের জোড়া ঘূর্ণাবর্ত রয়েছে। দক্ষিণবঙ্গে মঙ্গলবার ৩০শে জুলাই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম ও পশ্চিম মেদিনীপুর জেলায়। বুধবার ৩১শে জুলাই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলায়। বৃহস্পতিবার ১ আগস্ট ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং বাঁকুড়া জেলায়। শুক্রবার ২রা আগস্ট ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায়। অন্যদিকে উত্তরবঙ্গে মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পং জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির বেশি সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, মালদা এবং উত্তর দিনাজপুর জেলায়। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং এবং কালিম্পং জেলায়। ওপরের দিকের ৫ জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার ভারী বৃষ্টি হবে পার্বত্য ২ জেলাতে। দার্জিলিং ও কালিম্পংয়ে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। হোয়াইট স্প্রেড রেইনের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ওপরের দিকের ৫ জেলাতে। শনিবার ভারী বৃষ্টি হবে পার্বত্য এলাকার ওপরের দিকের ৫ জেলায়। এর মধ্যে বেশি বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায়। European Centre for Medium Range Prediction model অনুযায়ী বৃহস্পতিবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর গভীর নিম্নচাপ তৈরি হতে পারে। আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla YouTube channel, subscribe করুন।